Meaning, reflect identity, and often tell stories.
By. এটা কি তোমার ফ্রেন্ড? হ্যাঁ। স্কুলে পড়ে? হ্যাঁ। তাহলে দেখ না, your friend. That's a new friend. বলছিল।
চায় না, না আনা যাবে না ব্যাগে নিয়ে।
এই নতুন ছবি কে লাগাইছে?
হুম।
কে লাগাইছে?
আদিয়াত কোথায় যাচ্ছে আজকে?
স্কুলে।
কার স্কুল?
দিদি স্কুল।
কেন যাচ্ছ?
রাশি।
কি জন্য?
দিদি দিছে।
চলো, মার হাত ধরো, রোড পার হতে হবে না। চলো চলো, let's go. আসসালামু আলাইকুম সবাইকে। আশা করছি যে যেখানে আছেন সবাই অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আল্লাহর রহমতে আমরা অনেক ভালো আছি। আজকে আমরা যাচ্ছি আমার মেয়ের স্কুলে একটা প্রোগ্রাম আছে, সেখানে দেখতে দেখতেই চলে এলাম। আসলে ওদের হচ্ছে ইস্টার সানডের বড় একটা ছুটি শুরু হয়ে যাবে। লাস্ট ক্লাসের আগের ক্লাসে তারা একটা পিকনিকের আয়োজন করেছিল, তো সেখানে আমাদেরকে ইনভাইট করেছে। এখন আমার মেয়ে তো আমাকে ছাড়া আসবেই না, তো ওর স্কুল ছুটি হচ্ছে 3টার সময়, আর এই প্রোগ্রাম শুরু হবে 3:30 থেকে 5:30 পর্যন্ত। তো আমি ওকে বলেছিলাম যে তুমি স্কুলেই থাকবে, আমি এসে তোমার প্রোগ্রাম শেষ করে তারপরে তোমাকে একবারেই নিয়ে আসবো। তো এই তো চলে এসেছি সেই পিকনিকে। তো ইনভাইটেশন কার্ড দেখে ভেবেছিলাম পিকনিক, তারপর কত না মজা হবে, তারপরে কি না করবে, কিন্তু এখানে এসে যা দেখলাম সেটা হচ্ছে আমাদের বাংলাদেশের পিকনিক আর এখানের পিকনিকের মধ্যে অনেক পার্থক্য। বাবু হচ্ছে নাসিকা আর আয়াত, এই তিনজনই আজকে এখানে উপস্থিত। আরও হচ্ছে এই যে দেখতে পাচ্ছেন সব, এখানে তো হচ্ছে ক্লাস 1 থেকে ক্লাস 6 পর্যন্ত আছে, তো সবাই একসঙ্গে এসেছে। তো আমি যেটা বলতেছিলাম, বাংলাদেশের পিকনিক আর এখানকার পিকনিকের মধ্যে আসমান জমিন পার্থক্য। তো আমি তো ভেবেছিলাম পিকনিক কত না মজা হবে কি না হবে। তো আমাদেরকে ইনভাইটেশন কার্ডে লিখেছিল যে ব্ল্যাঙ্কেট, চেয়ার, তারপর খাবার সাথে করে নিয়ে আসতে। তো আমি ভাবছিলাম যে কি না কি করবে। তো অ্যাকচুয়ালি ব্ল্যাঙ্কেট মিনস এরা বুঝিয়েছে এখানে যে ম্যাট, যেটা ঘাসের উপর বিছিয়ে বসে, আর এখানে কিছু চেয়ার থাকে যেগুলো ফোল্ডিং চেয়ার, ওগুলো নিয়ে আসা যায়। তো ওগুলো নিয়ে এসে গার্ডিয়ানরা সবাই একসঙ্গে বসবে, একটু হালকা রোদোজ্জ্বল কি বলে পরিবেশে হচ্ছে একটু রোদ তাপাবে এবং সবাই মিলে এভাবে মজা করবে। আর এই যে দেখতে পাচ্ছেন এখানে হচ্ছে একটা টেবিল বসেছে, যেখানে হচ্ছে কিছু ব্রেসলেট বানানোর জন্য থিংস দেয়া আছে, যেগুলো দিয়ে হচ্ছে নিজের ব্রেসলেট নিজে বানাতে পারবে। আয়াত এসেই হচ্ছে এটাতে বিজি হয়ে গিয়েছে। আর এখানে কিছু ছোট ছোট স্টল বসেছে যেগুলো টিচাররাই নিয়ে বসেছে। একটা হচ্ছে স্যান্ডউইচ তৈরি করে হচ্ছে বিক্রি করছে, একটা হচ্ছে জুস, আর একটা হচ্ছে আইসক্রিমের হচ্ছে শপ। তো তিনটাই একসঙ্গে লাগানো, ওই যে দেখতে পাচ্ছেন ওখানে লাইন ধরে কিনছে। আর হ্যাঁ, এখানে প্রাইসটা তারা রেখেছে যা কিনবে $1 করে, আর পুরো টাকাটা হচ্ছে স্কুলের ফান্ডে হয়তো বা চলে যাবে। আর কিছু লটারির আয়োজন আছে, যে কিছু গিফট প্যাক আছে, কেউ হচ্ছে 2 টাকা দিয়ে যদি দুই, সরি 2 টাকা বলছে, $2 দিয়ে একটা কিনবে, যে যদি নাম উঠে নাম্বার অনুযায়ী তাহলে সেই গিফট প্যাকটা তার ঘরে চলে যাবে, এইরকম থিংস। আর ঠিক আছে, সব কিছু মিলিয়ে ভালো। আমার কাছে এটা পিকনিকের চেয়ে গেট টুগেদার বেশি মনে হয়েছে।
That's not your friend. That's not your friend. That's not your friend. এখানে দাঁড়াবো, আমি তো এক জায়গায় বসবো, আমি এখানে খেলবো, ওকে?
আর এই যে লেডিকে দেখতে পাচ্ছেন হ্যাট পরা, এটাই হচ্ছে আয়াতের ক্লাস টিচার, ইন্ডিয়ান। কিছুক্ষণ থাকার পর আমি ব্যাক করতে চেয়েছিলাম, কারণ আয়াত তো এসেছে সেই 9টার সময়, আর ওকে ফ্রেশ করে খাওয়া দাওয়ার ব্যাপার আছে। তো বাকি যে আয়াতের ফ্রেন্ডের দুই মা, তো তারা তো চলে গিয়েছে। তো আমি কিছুক্ষণ থাকলাম আমার আয়াতা দিয়াতের জন্য, তারপর আমি চলেই যাব। তো হঠাৎ করে দেখছি যে তারা হচ্ছে অ্যানাউন্স করে সবাইকে এক জায়গায় দাঁড় হতে বলল। তো ভাবলাম যেহেতু নতুন এগুলো আমার জন্য, দেখি এখানে কি হয়। তো দাঁড়িয়ে এখান থেকে হচ্ছে আমি জাস্ট জিনিসটাকে ফোকাস করার চেষ্টা করছি। চলুন দেখি তারা কি করে।
Who sometimes named places after themselves or their own ideas. We also discovered that names can change over time, new renamed.
In our own community of Avondale, we ask, who named this place? Has it always been Avondale? Through our inquiry, we discovered that this area once had a name, Hui Kōrero, the name given by Māori. We explored the story behind Hui Kōrero and what this name tells us about the people who lived here and the gatherings that once took place. We're proud to share our learning with you through this stunning artwork, a visual celebration of our place, its stories and the power of names. I would like to invite our tamariki up to share the reveal of our letters. Takahe 1 up first with our letter H.
আচ্ছা, এখানে হচ্ছে ফার্স্টে একজন লেডি টিচার কিছু স্টোরি বলল, মেবি স্কুল সম্পর্কে এবং কিউইর স্টোরি সম্পর্কে। যাই হোক, এগুলো শোনার পর তারা হচ্ছে একটা প্রত্যেকটা ক্লাসের একজন করে স্টুডেন্টকে দিয়ে হচ্ছে এখানে প্রেজেন্টেশনের মতো একটা ব্যবস্থা করেছে যে তারা লাইফে কি করতে চায়, কি করবে না করবে এই টাইপের। তো বাচ্চারা হচ্ছে একদম মানে লজ্জায় শেষ। তো আমি কিছুক্ষণ ওখানে দেখলাম, এই যে এই বেবিটা প্রথমে এসে অনেক বেশি লজ্জা পাচ্ছিল, তারপর কিছুক্ষণ থেমে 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 বলল। তো এখানকার গার্ডিয়ানরা হচ্ছে এত বেশি সেন্সিটিভ যে এই যে বাচ্চাটা যে লজ্জা পাচ্ছে, তারপরও হচ্ছে তারা খুব সুন্দরভাবে একদম মনোযোগ দিয়ে সব কিছু শুনছে।
So on the night of that day, they locked up all the light from Hape's room. And then after that, they left on the Tainui Waka and
teacher সহ গার্ডিয়ানরা এত বেশি অ্যাপ্রিসিয়েট করে বাচ্চাদেরকে, এই জন্যই হচ্ছে এদেশের বাচ্চারা অনেক বেশি জানে, বুঝে, আর আমাদের দেশের বাচ্চারা হচ্ছে অনেক কিছু থেকে অনভিজ্ঞ থাকে। যাই হোক, আলহামদুলিল্লাহ যে আমার বাচ্চা হচ্ছে এই দেশে এসে বেস্ট এডুকেশনটা পাচ্ছে, এটাই হচ্ছে অনেক বেশি অনেক বড় পাওয়া আমাদের জন্য। তো এখানে এক এক করে হচ্ছে 4-5 জন বেবি হচ্ছে স্পিচ দিবে তাদের। তো এটা হচ্ছে কিছুক্ষণ দেখার পরে তারপরে এখান থেকে আমরা বেরিয়ে যাব।
Telling what we did for our age. For our letter H, we painted Hape.
Through this project, we have learned that mana whenua is about connection One place to another.
এখানে ইয়ার 1 থেকে ইয়ার 6 পর্যন্ত মেবি হচ্ছে প্রত্যেকটা ক্লাস থেকে একজন করে স্টুডেন্টকে বাছাই করে নিয়ে একটা করে স্পিচ তৈরি করে হচ্ছে গার্ডিয়ানদের সামনে প্রেজেন্ট করলো। আর এখন স্ক্রিনে যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে একটা ইম্পর্টেন্ট ইনফরমেশন আপনাদের জন্য। বাচ্চারা যে এই যে ইস্টার হলিডে পাবে, যেখানে 2 উইকসের মতো বন্ধ থাকবে, এই ইস্টার হলিডেতে তারা কি কি করতে পারবে, তো সেটার একটা চার্ট আমি এখানে দিয়ে দিলাম। বাচ্চারা বাসায় থেকে যেন বোর না হয়ে যায় এই জন্য তারা বিচ, মিউজিয়াম, গার্ডেন, পার্ক, বিভিন্ন যে জায়গাগুলো আছে সেখানে হচ্ছে ফ্রি অ্যাক্সেস দিয়ে রেখেছে। যারা হচ্ছে অকল্যান্ডে বাস করে তাদের প্রুফ অফ অ্যাড্রেস নিয়ে গেলেই হচ্ছে তারা ফ্রি এন্ট্রি করতে পারবে এবং আপনারা বাচ্চা সহ পুরো পরিবার সেখানে ঘুরে আসতে পারবেন। তো দেখেন কত রকম সুযোগ সুবিধা দিয়ে রেখেছে গভর্নমেন্ট। সেখানে কিন্তু এক টাকাও আপনাকে পে করে ঢুকতে হবে না। লাইক মিউজিয়ামে যদি যান, নর্মাল দিনে গেলে আপনাকে পে করে ঢুকতে হবে। তো এখানে এই হলিডেতে যদি যান, শুধু প্রুফ অফ অ্যাড্রেসটা আপনার বাসা নিয়ে যাবেন যে হ্যাঁ আপনি অকল্যান্ডে থাকতেছেন বা আপনার বাসা হচ্ছে অকল্যান্ডের যে কোনো এক এরিয়াতে। তো সেটা দেখালে তারা ফ্রি অ্যাক্সেস দিবে আপনাদেরকে এবং আপনারা সুন্দর মতো ফ্যামিলি সহ সবাই মিলে গিয়ে ঘুরে আসতে পারবেন এই জায়গাগুলোতে। তো এই হলো ইনফরমেশন। আর আয়াতদের হচ্ছে আর একটা অ্যানাউন্সমেন্ট অলরেডি দিয়ে রেখেছে, সেটা হচ্ছে মে মাসে 1 তারিখের দিকে হচ্ছে তারা আউটিংয়ে নিয়ে যাবে পিকনিকে। কোনো একটা গ্রহ নক্ষত্র দেখে না যেখানে, আমি তো এগুলো ভালো বুঝি না, তো সেখানে নিয়ে যাবে। নিয়ে গিয়ে হচ্ছে লাইভ তাদেরকে এগুলো দেখাবে এবং পার্কে ঘোরাঘুরি করে খাওয়া দাওয়া করিয়ে নিয়ে আসবে এবং স্কুল বাসে নিয়ে যাবে, সাথে প্যারেন্টস অ্যালাউড। আমি মেবি হচ্ছে আমার জব আছে, তো তার বাবা তাকে নিয়ে যাবে, নিয়ে গিয়ে হচ্ছে দেখাই নিয়ে আসবে। তো এইরকম চলতেই থাকে তাদের অ্যাক্টিভিটিসগুলো, এবং যেগুলোতে অনেক কিছু হচ্ছে বাচ্চারা শিখতে পারে এবং তাদের আউট নলেজটা খুব ভালো গ্যাদার হয় এবং তাদের গ্রোটা খুব ভালো মতো হয়। তো আজকে এই পর্যন্তই। অবশ্যই আমার ভিডিওটা আপনাদের যদি ভালো লাগে লাইক সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর নিউজিল্যান্ডের এরকম টুকটাক ইনফরমেশন পেতে আমার চ্যানেলের সাথেই থাকুন এবং আমাকে সাপোর্ট করুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও নতুন আরেকটি ব্লগ নিয়ে চলে আসবো খুব তাড়াতাড়ি আপনাদের মাঝে। এবং যারা আমার সাথে কন্ট্যাক্ট করতে চান আমার ডেসক্রিপশন বক্সটা চেক করবেন, সেখানে আমার ফেসবুক আইডি এবং মেসেঞ্জার লিঙ্ক দেওয়া আছে, আপনারা নির্দ্বিধায় আমাকে প্রশ্ন করতে পারেন। আর যারা আমাকে পার্সোনাল প্রশ্নগুলো কমেন্টের মাধ্যমে করেন, আমি পার্সোনাল সব কিছু ইনফরমেশন এভাবে পাবলিকলি দিতে পছন্দ করি না। আমার যতটুকু দেয়া দরকার আমি ততটুকুই দেই, আর বাকিগুলো হচ্ছে আপনারা ডাইরেক্টলি আমাকে এসে জিজ্ঞেস করতে পারেন। আর সরি, আপনাদেরকে আরেকটা ব্যাপার আমি শিওর এখানে করতে চাই, সেটা হচ্ছে যে স্কুলিং ভিসা যেটা আছে সেটা সম্পর্কে আমার কোনো আইডিয়া নাই, এটা নিয়ে আমি কিছু জানি না, এই জন্যই আমি আপনাদেরকে কিছু বলি না। তো এটার জন্য আপনাদের ভালো কোনো এজেন্সিতে গিয়ে ভালো কোনো অথেন্টিক এজেন্সি খুঁজে বের করে কথা বলতে হবে। নিউজিল্যান্ডে এতটুকু জানি আপনারা স্কুলিং ভিসা আসতে পারবেন, কিন্তু বাবা মার ওয়ার্ক পারমিট থাকবে না, তারা কখনোই হচ্ছে এখানে এসে কাজ করতে পারবে না এবং বাচ্চাদেরকে কিন্তু আমাদের বাচ্চাদের মতো ফ্রি পড়াশোনা করাতে পারবেন না। তা আপনাদের টিউশন ফিটা বাংলাদেশ থেকে পে করে আসতে হবে এবং আপনাদের লিভিং এক্সপেন্সটাও হচ্ছে নিজেদেরকেই বিয়ার করতে হবে। আমি এতটুকু জানি, এর বাইরে আমি কিচ্ছু জানি না। তো ধন্যবাদ যারা আমার ভিডিওটা এতক্ষণ পর্যন্ত দেখলেন। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।
আদি কাম আদি।
চলো আপনি এদিক দিয়ে ওই পাশে গেট খোলা আছে।
অবশ্যই খোলা আছে।
এক সিঁড়ি হচ্ছে। সবার ক্লাস এটা হচ্ছে বাটারফ্লাই, মানে অনেক ছোট। বাই। এটা কি তোমার ফ্রেন্ড? হ্যাঁ। স্কুলে পড়ে? হ্যাঁ। তাহলে ওর মার নাম কি? জানি আমি। ওর বর্ষার নাম কি? না। তোমাকে? না। এই সিঁড়ি দিয়ে আমার উঠতে ভালো লাগে সারাদিন। তাহলে তো যাই না। মিস চলে গিয়েছে। আগে এখানে আমরা খেলছিলাম তোমার ফুটবল নিয়ে। হ্যাঁ। তুমি খেলো নাই? তোমার ব্রেসলেট এটা হারানো যাবে না? না। কেন? কারণ এখানে আমার ফোন।